আজকে যে মন্দিরটাই আপনাদের আপনি দেখাতে চলেছি, সেই মন্দিরটি একটি অভিনব একটি শৈবক্ষেত্র বা শৈব তীর্থ বা একটা মন্দির বলতে পারেন। এই মন্দিরের অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে কয়েকটি আপনাদের আমি বলছি। সেটা হচ্ছে যে আমরা অন্যান্য মন্দিরে গেলে যেমন মানসিক করতে গেলে ঢিল বাঁধি বা পাথর বাঁধি, এখানে কিন্তু সেই সিস্টেমটা নেই। এখানে বাবার কাছে দরখাস্ত করতে হয়, এখানে বাবাকে লেটার লিখতে হয়। আর একটা সেকেন্ড, আর একটা বড় জিনিস যেটা, সেটা হচ্ছে যে যারা নিঃসন্তান বা যাদের সন্তান হচ্ছে না বা যাদের সন্তান হয়ে চলে যাচ্ছে বা অনেক রকম প্রবলেম হচ্ছে, তারা যদি এখানে বাবার কাছে মানসিক করে তাদের সন্তান অবশ্যম্ভাবী তাদের হয়। এবং নিয়ম হচ্ছে যাদের ছেলে হয় তারা এখানে গোপাল দিয়ে পুজো দিয়ে যায়, আর যাদের মেয়ে হয় তারা সখীর মূর্তি দিয়ে পুজো দিয়ে যায়। এটা হচ্ছে সবথেকে এখানকার বড় মাহাত্ম্য, যেটা গোপাল দিয়ে পুজো দেওয়া। আরও অনেক কিছু আছে, আপনাদের সমস্ত ইতিহাসটা জানাবো, কোথায় এসছি, কেমনভাবে আপনারা আসবেন, কী তার ইতিহাস, সমস্ত কিছু বলবো। তাই কেউ স্কিপ করবেন না, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sharanagoti. জয় ভবানী, আমি টাপাই, আপনাদের সবাইকে জানাই Sharanagoti-তে সুস্বাগতম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আমি আপনাদের সাথে উপস্থিত হয়েছি আপনাদেরই এই প্রিয় Sharanagoti-তে। সামনেই শিবরাত্রি, সবাই খুব ব্যস্ত শিবরাত্রিতে পুজো করার জন্যে, সবাই এখন খুব ব্যস্ত হয়ে পড়েছে কি করে শিবের পুজো করবে বলে। আর তাই আমরাও কিন্তু একদম বসে নেই, আপনাদেরকে সাথে নিয়ে আমি টাপাই উপস্থিত হয়েছি একটি শৈব তীর্থে। তাই কেউ স্কিপ করবেন না, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আর ভালো লাগলে আপনাদের প্রিয়জনদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sharanagoti. এখনকার মতো আগে এখানে কোনো মন্দির ছিল না, যেখানে আজকে আমরা যাচ্ছি। সেখানে শুধু ছিল একটি মাটির ঢিপি ও ঢিপির ওপর ছিল একটি অশ্বত্থ গাছ। বিগ্রহহীন এই মন্দিরে গাছই হচ্ছে কিন্তু মূল দেবতা। এই কল্পতরু বৃক্ষ দেবতাই এখানকার বিশেষত্ব। তবে এখন একটি ত্রিশূল এবং একটি শিবলিঙ্গ স্থাপন করা আছে, সেটিতেই ভক্তরা ওই ত্রিশূলে এবং শিবলিঙ্গতে গিয়ে মালা দেয় এবং জল ঢালে। এটাই হচ্ছে এখনকার একটা নিয়ম। এই মন্দিরটিকে অনেকে ভূতের কাছারিও বলে থাকেন। শোনা যায় অতীতে এটি একটি শ্মশান ভূমি ছিল, গ্রামবাসীরা এখানে মরা পোড়াতো। তো চারিদিকে ছিল কাশ ও ঘন মানে বন টন এরম জাতীয় কিছু ছিল, এবং এখানে সজারুর মতো কিছু জন্তুও এখানে পাওয়া যেত। এই তীর্থস্থানটি প্রায় আজ থেকে 200-250 বছর আগে প্রতিষ্ঠা হয়েছিল। আর একটি কথিত আছে, একটি গল্প কথিত আছে যে এখানে এই জায়গাতে একটি সাধু বাবা ছিলেন এবং সাধু বাবা কোথা থেকে এসেছিলেন সেটা কেউ জানে না। এই শ্মশানে তিনি থাকতেন এবং এখানে তিনি সাধন ভজন করতেন এবং গ্রামবাসীরা তাকে খুব মান্যতা দিতেন, খুব মান্য করতেন এবং সাধু বাবাও সেই গ্রামবাসীদের খুব ভালোবাসতেন এবং খুব স্নেহ করতেন। গ্রামবাসীরা কোনো বিপদে পড়লে সাধু বাবার কাছে আসতেন এবং তার আশীর্বাদে তারা সবাই ভালো হয়ে যেত বা তারা সেই সব কাজ টাজ পেত। সেই জন্যে সাধু বাবাকে তারা ভগবানের মতো মানত। তো কোনো একদিন সাধু বাবার দেহ চলে যায়, তো গ্রামবাসীরা তাকে দাহ না করে, যেহেতু নিয়ম সাধুর দেহ মানে মাটিতে সমাধি দেওয়া, তো সেই জন্যে সাধু বাবাকে সমাধিস্থ করে দেওয়া হয়। সাধু বাবার দেহ চলে যাবার পর কিছুদিন বাদে একটি অলৌকিক ঘটনা ঘটে সেই গ্রামে। সাধু বাবার সমাধিতে জন্ম নেয় একটি অশ্বত্থ গাছ। গ্রামবাসীরা স্বপ্ন পায় ওই গাছই হচ্ছে কল্পতরু, সাধু বাবা নিজে প্রতিমূর্তি। সাধু বাবা স্বপ্নে বলেন, আমি এখানে আছি এবং এখানে থাকব, আমি শিবশম্ভু, স্বয়ং ব্রহ্ম তারকনাথ। প্রতি শনিবার মঙ্গলবার ঢাক ঢোল বাজিয়ে ও বাজি বাজনা সহকারে বাবার পুজো হয়। দেশ বিদেশ থেকে বহু পুণ্যার্থী এখানে আসেন বাবাকে পুজো দিতে। বাবা এখানে ভীষণ জাগ্রত। আর বাবার পুজোয় সেরকম খরচাপাতি খুব একটা নেই, যে বাবা একটু জল আর একটু বেলপাতা দিয়ে তিনি সন্তুষ্ট হয়ে যান এই মন্দিরে। আর বর্তমানে এই মন্দিরে রোজই পুজো হয়। বাবার পুজো করতে কোনো ব্রাহ্মণ লাগে না, কোনো মন্ত্র নেই। মানুষ যার যেরকম খুশি সেই রকমভাবে নিজে গিয়েই বাবার মন্দিরে পুজো করতে পারেন। এটাও একটা মন্দিরের বড় বৈশিষ্ট্য। আমরা এই মুহূর্তে দেখছি যে এটি হচ্ছে বাবার দুধ পুকুর। এখানেই এই পুকুরের জলে চান করে এবং এইখানে এই ঘটিতে জল নিয়ে শিবের মাথায় ধোয়া হয় এবং এই পুকুর থেকেই লোকে চান করে ওই ডন্ডি কাটেন এবং এই পুকুরের অনেক মাহাত্ম্য বলে এখানকার লোকেরা খুব মানে। সাধু বাবা ছিলেন বাকসিদ্ধ পুরুষ এবং তাকে সবাই যত মানতেন এবং তিনি তার দেহ চলে যাওয়ার পর গ্রামবাসীদের তিনি স্বপ্নে বলেন যে আমি নন্দী ভৃঙ্গি ভূত প্রেত দৈত্য দানব ভৈরব কিন্নর এবং দেবতাদের নিয়ে আমি প্রতিদিন গভীর রাত্রে এখানে কাছারি বসাই। তোরা এক মনে আমায় ডাকবি, আমি স্বপ্নে দেখা দেব, আমি আমার কাছারিতে তোরা সুবিচার পাবি। তোদের রোগ শোক দুঃখ তাপ প্রভৃতি তাপ জ্বালা দূর হবে, আমার দ্বারা তোদের সকল কার্য সিদ্ধ হবে, তোরা শান্তি পাবি। সেই গ্রামবাসীদের থেকে আজকে সারা বিশ্বে এই বাবার নাম, বাবার মাহাত্ম্য ছড়িয়ে পড়েছে। আপনারাও আসুন, এসে বাবার কৃপা লাভ করুন, দেখুন বাবা কত জাগ্রত। এক ভক্ত তার মনের বাসনা নিশ্চয়ই পূর্ণ হয়েছে, তাই তিনি দণ্ডি কাটছিলেন এবং একটি বাচ্চার এখানে আমরা দেখছি মুন্ডন হচ্ছে। আর এইবার যে আমরা যেটা দেখছি যে এখানে এই যে চিঠি বাঁধা হচ্ছে, এখানে আমার ভাই এখন চিঠি বাঁধছে। এখানে সবাই চিঠি লিখে বাবার কাছে মানসিক করে। আমার ভাইও তার কিছু প্রার্থনা নিয়ে বাবার কাছে জানাচ্ছে। আমিও বা বাদ যাই কেন, আমিও কিছু লিখলাম বাবার কাছে। কত চিঠি। আর এই মুহূর্তে আমরা দর্শন করছি সেই অশ্বত্থ বৃক্ষ এবং এটি হচ্ছে সেই গাছ এবং এটি হচ্ছে সেই মন্দির।
আমি আগে বহুবার এসেছি এই মন্দিরে এবং আমার ভেতরের ছবি, শিবলিঙ্গ এবং ত্রিশূলের ছবিটাও আমার কাছে আছে। কিন্তু এবারে যখন আমি এসেছিলাম বাবার দর্শন করতে বা এই ভিডিওটি করতে, তখন কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ করলো না বা আমাকে ভিডিও করতে দেওয়া হলো না। তো সেই জন্যে আমি ভেতরের যে শিবলিঙ্গ এবং ত্রিশূলটি রয়েছে সেটা আমি আপনাদের কাছে দেখাতে পারিনি, তার জন্য আমি ভীষণভাবে দুঃখিত। এটি হচ্ছে বাবার মন্দিরের ভেতরের ভিডিও, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর কিরমভাবে এই মন্দিরে আসবেন তা আমি রুটটা আমি ডেসক্রিপশান বক্সে লিখে দেবো, আপনারা দয়া করে একটু দেখে নেবেন।
বাবা খুব জাগ্রত, বাবার থেকে যা চাই তাই পাওয়া যায়। বাবার হাতে নিজের পুজো, ওই যে দরখাস্ত একটা দেয়, দরখাস্ত তো তোমার মনের কথা নিজে লিখবে, নিজে বাবাকে দর্শন করে বাঁধবে, সব পাওয়া যায়। কি পাওয়া যায় না বাবার কাছে, যে যা পায় তাই চাই, তাই পাই। সবই তো ওই সব বাবার আপনাদের মতো এরা করে দিয়ে গেছে। যাদের বাবা তারা তো কিছুই করে না। বাবা মনস্কামনা পূর্ণ করে, বাবার ওই সব করে দিয়ে গেছে, মন্দির ঘাট, মন্দির, ওই সব রাস্তা সব কিছু।
আপনার দোকানটার নাম কি?
আমার দোকানের নাম নেই এমনি।
ঠিক আছে, আপনার দোকানটা, আপনার নাম কি?
আমার নাম চৈতালি।
বাহ, ঠিক আছে। যারা এই বড় কাছারিতে আসছেন তারা এই চৈতালি আন্টির কাছে অবশ্যই এসে কিছু একটা অন্তত কিনবেন। খুব ভালো মানুষ, কথা বলেও খুব ভালো লাগলো। এখানেই শেষ করছি। সামনের সপ্তাহে আবার আরেকটি ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই আপনারা খুব ভালো থাকবেন, দেখতে থাকবেন, সাথে থাকবেন। Sharanagoti. জয় ভবানী।